সামনে দাঁড়াইবার সাহস পাইতো না, সাহস পাইতো না, সাহস পাইতো না। ঠিক কিনা জোরে বলেন?
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জ্বালো। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! উলামা যেখানে, আমরা আছি সেখানে। গান বাজে যেখানে, আমরা নাই সেখানে। নারায়ে তাকবীর!
একটা মানুষের ভিতরে যখন আল্লাহর ভয় থাকবে, পাশাপাশি আল্লাহর মহব্বত থাকবে, এই মানুষটা আল্লাহর ওলি হয়ে যা, এই মানুষটা আল্লাহর গাউস কুতুব হয়ে যা। যার ভিতরে আল্লাহর ভয় আর আল্লাহর মহব্বত ঢুইকা যা, এই মানুষটা বেলায়াত পায়া যা, আবদিয়ত পায়া যা। এই মানুষটা যদি কসম খায়, মহান আল্লাহ ওই কসমটা পুরা করে দেয়। এই জন্য হাদিস শরীফে আছে, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রসুল যখন বললেন, "খাদিজা, তোমারে আল্লাহ সালাম দিছে।" হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এইভাবে উড়নাটা টান দিয়া মুখের মধ্যে চাপ দিয়া ধইরা ডাক দিয়া কয়, "ওগো পয়গম্বর, শরম পাইছি, ওগো পয়গম্বর, লজ্জা পাইছি।" আল্লাহর রসুল বলেন, "খাদিজা, লজ্জা কিসের? ওগো খাদিজা, শরম কিসের?" হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়া কয়, "ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার মতো বান্দিটারে সালাম দিত কেন? আমার কি ঈমান আছে? আমার কতটুকু ঈমান? আমার তো কোনো আমল নাই। আল্লাহর পয়গাম্বর গো, আমার তো তেমন কোনো আমল নাই। আল্লাহ আমারে সালাম দেয়, আমি লজ্জা পাই, শরম পাই।" আল্লাহর রসুল বলেন, "খাদিজা, আল্লাহর কসম করে বলি, আকাশের মালিক মহান আল্লাহ তোমাকে অনেক ভালোবাসে। আল্লাহ তোমাকে মহব্বত করে, আল্লাহ তোমাকে ভালোবাসে।" খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এই কথা শুনে চোখের পানি আর ধরে রাখতে পারেন না, চোখ দিয়ে ঝরঝর করে পানিগুলো ছেড়ে দিয়েছেন। আল্লাহর নবী, আল্লাহ যদি আমারে মহব্বত করে থাকে, আমি কেমনে মূল্যায়ন করতাম? আল্লাহর সালামের জবাব আমি কেমনে দিতাম? আল্লাহর নবী, আমার তো কোনো যোগ্যতা নাই গো, আপনি আমার পক্ষ থেকে সালামের জবাবটা দিয়া দেন। ওগো নবী, আপনি সালামের জবাবটা দিয়ে দেন। আল্লাহর রসুল বলেন, খাদিজা, তোমার পক্ষ থেকে আমি সালামের জবাবটা দিয়ে দিলাম, সালামের জবাবটা দিয়ে দিলাম। এমনে জিব্রাইল এসে ডাক দিয়া কয়, শুধু কি আল্লাহ সালাম দিছে? শুধু আল্লাহ সালাম দেয় নাই, আমি জিব্রাইলও খাদিজাকে সালাম দিয়েছি।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও খাদিজা, আমি বুঝছি তোমাকে ফেরেশতারাও ভালোবাসে, আকাশ জমিনের সমস্ত মাখলুকাত তোমারে ভালোবাসে। খাদিজা গো, আমি কত ভালোবাসি। ওগো খাদিজা, আমি তোমাকে এত ভালোবাসি গো খাদিজা, তুমি আমাকে ধন সম্পদ দিয়া সহযোগিতা করেছ, তুমি আমাকে সান্ত্বনা দিয়েছো। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ওই যে জাবালে নূর থেকে এসে ডাক দিয়া কয়, জাম্মিলুনি, জাম্মিলুনি, আমারে কম্বল দিয়া মুড়া দিয়া ধরো, আমারে লেপ দিয়া চাপ দিয়া ধরো, আমি মনে হয় বাঁচবো না, বাঁচবো না। তখন তুমি খাদিজা বলছিলে, কি গো নবী, কি হইছে? তখন আমি বলছিলাম, খাদিজা, আমার কাছে এমন একজন ব্যক্তি আসছে, যে ব্যক্তির মাথা সাত আসমান উপরে, আর যার পাওগুলা হলো সাত তবক জমিনের নিচে। এমন দেইখা আমি বড় ভয় পাইলাম। আমি চিৎকার মারলাম, আল্লাহু আকবার বলে চিৎকার মারলাম, আল্লাহু আকবার বলে চিৎকার মারি। এমনি লোকটা ডাক দিয়া কয়, ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ না, আমি জিব্রাইল, আল্লাহ বলেছে আসল আকৃতি আপনাকে দেখাইবার জন্যে আমি আমার আসল আকৃতি আপনাকে দেখাইলাম, সুতরাং এখন স্বাভাবিক হয়ে যায়। খাদিজা গো, এরপরে স্বাভাবিক হইয়া আমার বুকের মধ্যে তিনটা চাপ দিয়েছে, এমন চাপ জীবনে কোনোদিন কেউ কাউকে দিতে পারে না। আমার হাড়গুলা যেন ভেঙ্গে আসছে। আমাকে পাঁচটা আয়াত দিয়ে দিছে, পাঁচটা আয়াত। এ খাদিজা, এমন আয়াত আর জীবনে কোনোদিন শুনি নাই। আল্লাহ তাআলা আমাকে পাঁচটা আয়াত দিছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম।